বিশ্বভ্রমণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Asik। আজকে আমরা এসেছি রাঙামাটি জেলার কাপ্তাই লেক। জানাবো কাপ্তাই লেকের ইতিহাস, ঘুরে ঘুরে দেখাবো কাপ্তাই লেকের সৌন্দর্য, পাহাড়ি ঝর্ণা আর আকাশে মেঘের ভেলা, সব কিছু মিলে আপনাদেরকে আজকে আমি নিয়ে এসেছি কাপ্তাই লেকে। রাঙামাটির কাপ্তাই বাঁধের ইতিহাস কাপ্তাই হ্রদ সৃষ্টির সাথে জড়িত, যা 1956 সালে তৎকালীন পাকিস্তান সরকার কর্তৃক কর্ণফুলী নদীর উপর বাঁধ নির্মাণ প্রকল্পের মাধ্যমে সৃষ্টি হয়। এই বাঁধের উদ্দেশ্য ছিল জলবিদ্যুৎ উৎপাদন এবং কৃষি জমিকে বন্যা থেকে রক্ষা করা। এর ফলে রাঙামাটির 54,000 একর কৃষিভূমি ডুবে যায়, যার ফলে স্থানীয় জনগোষ্ঠীর। দেখতে দেখতে, কথা বলতে বলতে আমি চলে এসেছি দ্বীপ, একটা দ্বীপ দেখতে পাচ্ছেন, আপনার লেকের মধ্যে একটা দ্বীপ। এখানে দুইটা বাড়ি নিয়ে এই দ্বীপটায় বসবাস করে। সেটা আপনাদের নিশ্চয়ই দেখাচ্ছি আমি। আপনারা নিশ্চয়ই দেখতেও পাচ্ছেন সেটা, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সত্যি আমার কাছে অকল্পনীয় মনে হচ্ছে, কারণ একটা দ্বীপ, এত বড় একটা লেকের মধ্যে, এই দ্বীপে একটা পরিবার বসবাস করে। যেতে যেতে আপনাদেরকে আরও কিছু তথ্য জানিয়ে রাখি। এই 54,000 একর জমি ডুবে যাওয়ার কারণে স্থানীয়দের মধ্যে অসন্তোষ দেখা দেয়। বাঁধ নির্মাণ কাজ 1957 সালে শুরু হয়, 1962 সালে সম্পূর্ণ হয়। পাকিস্তান সরকার 1956 সালে আমেরিকার অর্থায়নে কাপ্তাই বাঁধ নির্মাণ শুরু করে। 1962 সালে এর নির্মাণ শেষ হয়। ইন্টারন্যাশনাল ইঞ্জিনিয়ারিং কোম্পানি এবং ইউটা ইন্টারন্যাশনাল ইনকর্পোরেট 670.6 মিটার, 2200 ফুট দীর্ঘ, 54.7 মিটার, 179 ফুট উচ্চতার এই বাঁধটি নির্মাণ করে। এই বাঁধের পাশে 16টি জলকপাট সংযুক্ত 745 ফুট, 227 মিটার দীর্ঘ একটি পানি নির্গমন পথ বা স্পিলওয়ে রাখা হয়েছে। এই স্পিলওয়ে প্রতি সেকেন্ডে 5,25,000 কিউসেক ফিট পানি নির্গমন করতে পারে। আমি যখন কথা বলছি আর আমার নৌকাটা যখন ছুটে চলছে আমার গন্তব্যে, আমি সামনে দেখতে পাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একটা বিশাল আকারে মেঘের ভেলা। দেখুন কত সুন্দর, দেখে মনে হচ্ছে আস্ত একটা পাহাড়, এটা পাহাড় দাঁড়িয়ে আছে সত্যি, কিন্তু পাহাড় না, এটা একটা মেঘের ভেলা। কি অসাধারণ লাগতেছে। আপনি এখানে আসলে নিশ্চয়ই মুগ্ধ হবেন। সত্যি মনোমুগ্ধকর একটা জায়গা, মন জোড়ানো ছিমছাম নীরবতা, আর অন্য কোনো শব্দ নাই এখানে। এখানে শুধু পর্যটকের সমাগম আর থমথমে অবস্থা। দেখুন না কত সুন্দর এই মেঘের ভেলাটা, সত্যি আমি দেখেই মুগ্ধ হয়ে যাই। অসাধারণ একটা দৃশ্য, প্রশংসা না করলেই না। সৃষ্টিকর্তা এত সুন্দর করে পৃথিবীটাকে সাজিয়েছে, আপনারা এই রাঙ্গামাটিতে না আসলে বুঝবেন না কত সুন্দর পৃথিবীর মানুষ আমরা। এত সুন্দর পৃথিবী, এত সুন্দর করে সৃষ্টিকর্তা পৃথিবীটাকে সাজিয়ে রেখেছে যে না দেখলে এটা বোঝার কোনো উপায় নেই। সত্যি মুগ্ধ হয়ে যায়। আজ তো একটা পাহাড় আমি দেখছি, সত্যিকারে সেটা পাহাড় না, পাহাড়ের উপরে মেঘের ভেলা, সে মেঘ ভাসতেছে পাহাড়ের উপরে। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের নিয়ে এসেছি রাঙ্গামাটির এক অপূর্ব সৌন্দর্যের দ্বারে, কাপ্তাই লেক। পাহাড়, পানি আর প্রকৃতির মিছিলে গড়ে ওঠা এই লেক যেন আল্লাহর এক অপূর্ব নিয়ামত। কাপ্তাই লেক রাঙ্গামাটির সবচেয়ে শান্ত, নিরিবিলি আর সুন্দর লেকগুলোর একটি। এর নীলাভ পানি আর চারপাশে পাহাড়ি দৃশ্য মনকে করে শান্ত। রাঙ্গামাটি শহর থেকে খুব সহজেই নৌকায় করে কাপ্তাই লেক আসা যায়। পথে পথে পাহাড়, ঝর্ণা আর নৈসর্গিক সৌন্দর্য যেন আপনাকে করে রাখবে মুগ্ধ। এই লেকে বেশি ভিড় না থাকায় আপনি একদম শান্ত পরিবেশে উপভোগ করতে পারবেন। জানিয়ে রাখা ভালো, শীতকাল ও বর্ষাকাল শুরুর সময় কাপ্তাই লেকের সৌন্দর্য দেখার সবচেয়ে উপযুক্ত সময়। তখন পানি থাকে পরিষ্কার আর আবহাওয়া থাকে মনোরম। কাপ্তাই লেক প্রকৃতির এক শান্ত, স্নিগ্ধ উপহার। সুযোগ পেলে অবশ্যই একবার ঘুরে আসার পরামর্শ দেব আমি। আল্লাহর সৃষ্টি প্রকৃতি আমাদের হৃদয়কে শান্ত করে, আর ইসলাম আমাদের শান্তির পথ দেখায়। এই শান্তির পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। আজ আমি এসেছি রাঙ্গামাটির এক অপূর্ব শান্ত মনোমুগ্ধকর স্থানে, কাপ্তাই লেক। প্রকৃতির এমন শান্ত দৃশ্য দেখলে মনে হয় আল্লাহর সৃষ্টি সৌন্দর্য সত্যি অপরিসীম।
এখন আমার ক্যামেরায় এখন যেটা দেখছেন, এটা হচ্ছে ডিসি পার্ক। এই ডিসি পার্কে এখানে আপনি স্থলভাগ দিয়েও আসা যায়, নৌপথ দিয়েও আসা যায়। এটা হচ্ছে ডিসি পার্ক। এটা লেকের মধ্যে একটা দ্বীপ, দ্বীপের মধ্যেই এই ডিসি পার্কের অবস্থান। আমরা আপনাদেরকে আরও সামনে নিয়ে যাব, আপনারা আমার ক্যামেরায় দেখতে থাকুন আর এখানকার তথ্যগুলো জেনে রাখুন। আমি আপনাদেরকে পরামর্শ দেব, অবশ্যই আপনারা এই রাঙ্গামাটি ঘুরে যাবেন। রাঙ্গামাটি ঘুরলে রাঙ্গামাটিতে প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক অনেক নিদর্শন রয়েছে এখানে, আপনারা অবশ্যই ঘুরে যাবেন। আপনাদেরকে সেই পরামর্শই দেব আমি। যেতে যেতে আপনাদেরকে আরও কিছু বলে রাখি। কাফতালি লেক রাঙ্গামাটির অন্যতম জনপ্রিয় একটি লেক। স্থানীয়দের মতে বহু বছর আগে পাহাড়ি ঝর্ণা আর নদী মিলিয়ে তৈরি হয়েছিল এই লেক। এখানে প্রধানত চাকমা, মারমা ও ত্রিপুরা সম্প্রদায়ের লোকজন বসবাস করেন। তারা প্রকৃতির সাথে মিলেমিশেই জীবন কাটান। এটাই এই এলাকার বড় সৌন্দর্য। এখানে আসতে আসতেই মনে হবে এক একটা দৃশ্য যেন এক একটা কোস্টগার্ড রাস্তা, এক পাশে পাহাড় আর এক পাশে গভীর লেক। এই অভিজ্ঞতা মনেই শুধু শান্তি দেবে আপনার। দেখুন, আমি এখন ঠিক কাফতালি লেকের মাঝামাঝি অবস্থানে। এই নীরবতা, এই বাতাস, এই পানি সব মিলিয়ে এক অনন্য অনুভূতি, যেন পৃথিবী থেকে গেছে শুধু প্রকৃতি কথা বলছি। লেকে পানি এত স্তব্ধ যে নিচের অংশ পর্যন্ত দেখা যায়। বর্ষার শুরুর সময় হলে পানির রং হয় আরও নীলাভ। আমি যখন চলছি, আমি যখন যেতেছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন লেকের চারপাশে পাহাড়, বিশাল বড় বড় আকৃতির পাহাড়। আমরা পাহাড়ের ভিতর দিয়ে লেকগুলো এঁকে বেঁকে চলে গিয়েছে। এই আমাদের নৌকাটাও ঠিক সেভাবেই যাচ্ছে। এখানে আসলে আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এখানে এই লেকের চারপারে অবস্থান আটটি স্পট আছে। এই আটটি স্পট আপনি এই নৌকার মাধ্যমে, নৌকা ভ্রমণে আপনি দেখে যেতে পারেন, আপনি ঘুরে যেতে পারেন। এই নৌকা ভ্রমণেই আপনাকে দেখতে হবে এই আটটি স্পট। আমি আপনাদের সুবিধার্থে জানিয়ে দিলাম। আপনাদের আরও কিছু তথ্য জানিয়ে রাখি, লেকের চারপাশে প্রকৃতি আর শান্ত যে মনে হবে আপনি কোনো রিসোর্ট নয়, বরং এক স্নিগ্ধ জায়গায় চলে এসেছেন। এখানে সূর্যাস্ত দেখলে মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে একটি চিত্র আঁকছে। এই এলাকার মানুষ অত্যন্ত সহজ সরল। তারা পাহাড়, লেক আর প্রকৃতির সাথে মিলেমিশে জীবন কাটায়। এদের অতিথি পরায়ণতা আপনাকে মুগ্ধ করবেই করবে। এই জায়গার অবস্থান আপনাদেরকে জানিয়ে রাখি, এই রাঙামাটি আসতে গেলে আপনাকে পাহাড়ি রাস্তা, অনেক উঁচু নিচু পাহাড় এবং রাস্তাটা আমি ভয়ঙ্করই বলবো, সেই রাস্তা অতিক্রম করে রাঙামাটি জেলা সদরে আসলে আপনি সেখানে দাঁড়িয়েই এই লেক দেখতে পাবেন। সেখান থেকে নৌকা ভাড়া করে আপনাকে এই লেক ঘুরে যেতে হবে। এই লেকের মধ্যে লেকের চারপাশে 8টি স্পট। কথা বলতে বলতে আমরা চলে এসেছি ঝুলন্ত সেতু। আমরা ঝুলন্ত সেতু উপর দিয়ে আসার কথা ছিল আমাদের, কিন্তু আমরা জানতে পেরেছি যে পানি বেশি হয়ে যায়, এই সেতুটি পানির নিচে চলে গেছে, সেতুটি ডুবে গেছে, যার কারণে আমরা উপর দিয়ে আসতে পারিনি। আমরা এই নৌপথে এই ঝুলন্ত সেতুর কাছাকাছি চলে এসেছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পাহাড়ের উপরে একটি বাড়ি, এই বাড়ির পাশেই সেতুর অবস্থান। এটাই সেই ঝুলন্ত সেতু, যে সেতুর আকাঙ্ক্ষা নিয়ে আমরা বহু দূর থেকে এখানে ছুটে এসেছি। আমরা এখানে এসে জানতে পেরেছি সেতুটি পানির নিচে ডুবে গিয়েছে, যার কারণে আমরা সেতুর ওপরে উঠতে পারবো না, কিন্তু আমরা ঝুলন্ত সেতু দেখে যেতে পারবো। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব, যতটুকু সম্ভব আপনাদেরকে সেটা দেখাবো। আপনারা নিশ্চয়ই আমার ক্যামেরাতে সেটা দেখতে পাচ্ছেন, সেতুটি যে পিলার, সেই পিলারগুলো দেখা যাচ্ছে, কিন্তু সেতুর মূল অংশটা পানির নিচে, যার কারণে আমরা আপনাকে সেতুর উপরে উঠে দেখাতে পারছি না। যে আপনাদেরকে আরও কিছু তথ্য জানিয়ে রাখি। কাপ্তাই লেক প্রকৃতির মাঝে শান্তির এক অমূল্য উপহার। প্রকৃতির সৌন্দর্য আমাদের মনকে শান্ত করে, আর সত্যি হচ্ছে ইসলামের মূল বার্তা। ইসলামের সেই পথ দেখায় যেই পথে দুনিয়ায় ও আখিরাতে শান্তি মেলে। এই রাঙ্গামাটির গোপন স্বর্গ কাপ্তাই লেক। সত্যি সত্যি আমি যখন একেবারে ঝুলন্ত সেতুর কাছে চলে এসেছি, আমার মন ভরে গেছে। আমার মনটা আগেই ভরে গিয়েছে যখন এই কাপ্তাই লেকের বুক চিরে আমার নৌকাটা ছুটে আসছিল, তখন আমি আঁকাবাঁকা এই পাহাড়ের ভিতর দিয়ে যে লেকের অবস্থান, সেই রাস্তা ধরে আমি যখন যাচ্ছিলাম, তখন ছোট ছোট দ্বীপ আর বড় বড় পাহাড়, এই দেখতে দেখতে আমরা যখন ছুটে চলছিল আমাদের নৌকাটা, আমাকে অনেক ভালো লাগছিল। সত্যি আমি মুগ্ধ হয়েছিলাম। কথা বলতে বলতে আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আমাকে নতুন ভিডিও বানার জন্য।